দার্জিলিংয়ে ম্যাল রোডের ওপরে একটা সুপার লাক্সারিয়াস হোটেলের খবর দেবো আজকে আপনাদেরকে, যেখানে রুমের জানলা খুললেই দেখতে পারবেন এরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ। রুমে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস। এখানে রুম রেন্ট শুরু হচ্ছে মাত্র তিন হাজার টাকা থেকে। Bhojadda ফলোয়ার্সদের জন্য আবার থাকছে টেন পার্সেন্ট অফ। আর এই হোটেলেই রয়েছে একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট, যেখানে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার পেয়ে যাবেন আপনারা। সমস্ত কিছু তো ডিটেলে বলবোই, তার আগে ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন বারাসাত থেকে রুদ্রনীল দাস আর কোলাঘাট থেকে বিনা সাপুই। সকাল সকাল এখানে পৌঁছে রুমে চেক ইন করলাম আমরা। আর রুমগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজানো গোছানো রয়েছে। আর আমাদের রুমের ব্যালকনি খুলতেই এইরকম একটা ভিউ পেয়ে যাবেন। সকাল সকাল কুয়াশায় আচ্ছন্ন ছিল, তাই কিছু দেখা যাচ্ছিল না। বেলা বাড়তেই সুন্দর একটা ভিউ রয়েছে এই ব্যালকনি থেকে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাওয়া যায়। আর এদের এখানে কিন্তু মোটামুটি তিন চার রকমের ক্যাটাগরির রুম রয়েছে। রুম রেন্ট শুরু হচ্ছে মাত্র তিন হাজার টাকা থেকে। আর Bhojadda ফলোয়ার্সদের জন্য থাকছে টেন পার্সেন্ট অফও। ওয়াশরুমগুলো বেশ পয় পরিষ্কার রয়েছে। আর এখানে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম এদের রেস্টুরেন্টটায়। রেস্টুরেন্টটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। আর এই রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সমস্ত রকমের খাবার দাবার আপনারা পেয়ে যাবেন। আর এখানে গিয়ে দুপুর দুপুর আমরা নিয়ে নিলাম এদের এখান থেকে বাঙালি সমস্ত খাবার দাবার, যেখানে সাদা ভাত থেকে আরম্ভ করে ভেজ ডাল থেকে আরম্ভ করে মিক্সড ভেজ থেকে আরম্ভ করে মাছ মাংস রয়েছে সমস্ত কিছুই। আর এখান থেকে প্রথমেই নিয়ে নিলাম এই গরম গরম ভাত আর তার সঙ্গে এই ডালটা। ভাত, ডাল, ঝুরি আলু ভাজা আর একটু লেবু, এই হলে বাঙালির যেন আর কিছুই চাই না। বাঙালি যেখানেই ঘুরতে যাক না কেন এই খাবারটা কিন্তু একেবারেই মাস্ট। আর এই ডাল দিয়ে খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম মিক্সড ভেজটা। মিক্সড ভেজের মধ্যে ফুলকপি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের সবজি যথেষ্ট পরিমাণে রয়েছে। আর গ্রেভির কালারটা দেখেছেন, দেখেই আশা করি বুঝতে পারছেন যে খাবারটা কতটা সুস্বাদু। গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগছিল। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন তাদের মধ্যে যার যার দার্জিলিং ভালো লাগে কমেন্ট বক্সে একবার I love Darjeeling লিখে দেবেন। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে ছানার কোফতা। কিভাবে এটা প্রেজেন্ট করা হয়েছে দেখেছেন, এই দেখলেই যেন একেবারে মন ভরে যায়। আর তার সঙ্গে এই গ্রেভি, ছোট ছোট বল, তার সঙ্গে গরম গরম ভাত আর এই গ্রেভি, সব কিছু মিলিয়ে একেবারে এক ঘর যাকে বলে। নরম তুলতুলে ছানার কোফতাটা দু আঙুল দিয়ে আলতো করে চাপতেই একেবারে ভেঙে বেরিয়ে আসলো। গরম ভাতের সঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর এটা খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে মাছের কারি। আর মাছের সাইজটা যেটা ছিল সেটাও কিন্তু মন্দ নয়। এরপরে এখান থেকে নিয়ে নিলাম মিক্সড ফ্রায়েড রাইস, যার মধ্যে কাজু, কিশমিশ, মটরশুঁটি একেবারে ভর্তি ছিল। আর তার সঙ্গে চিকেন কষা। আর এই চিকেন কষার গ্রেভিটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসে। ও হো হো, গরম গরম মিক্সড ফ্রায়েড রাইস আর তার সঙ্গে এইরকম চিকেন হলে দুপুরবেলা আর কি চাই বলুন তো।
চিকেন না মাটন, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। গরম গরম মিষ্টি মিষ্টি ফ্রাইড রাইসের সঙ্গে এই চিকেনের গ্রেভিটা মেখে নিয়ে মুখে চালান করলাম। আর তারপরে এই চিকেন কষাটা, চিকেনের সাইজগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের চিকেন কিন্তু এখানে দেওয়া হয়েছিল। আর একেবারেই ওয়েল কুক নরম তুলতুলে, আলতো করে কামড় দিতেই একেবারে হাড় থেকে ছাড়িয়ে বেরিয়ে চলে আসলো। আমি দুপুরে এই সমস্ত খাবার দাবার দিয়ে জমিয়ে পেট পুজো করলাম, আর ম্যাডাম খেলো স্যালাড। খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম ম্যালের উদ্দেশ্যে। আর এইখানে গিয়ে ঘুরে ফিরে অনেকটা সময় কাটালাম। আর এই হোপের সামনে ছবি না তুললে দার্জিলিং ভ্রমণ যেন একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। আর সন্ধে নামতে না নামতেই একেবারে কুয়াশায় ঘিরে আসলো চারিদিকটা। কুয়াশাতেও যেন আলাদা একটা রূপ নিল এই গোটা ম্যাল চত্বর জুড়ে। এই দার্জিলিংয়ের না বর্ষা, শীত, গরম, কুয়াশা সবকটা সিজনেই যেন আলাদা আলাদাভাবে সুন্দর একটা শোভা আসে। আর এই হোটেলটার নাম হলো সোমা হোটেল, যেটা রয়েছে একদম ম্যাল রোডের ওপরেই বলতে গেলে। এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সমস্ত ডিটেলস আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। রাতের আলোতে ব্যালকনি থেকে পুরো দার্জিলিং শহরটা দেখা যায়, মনে হয় যেন আকাশে তারা জ্বলছে। আর এই করতে করতেই রাত্রি হয়ে গেল। রাত্রিবেলা আমরা খাবার দাবারগুলো রুম সার্ভিসেই রুমে নিয়ে নিয়েছিলাম। আর রাত্রে ডিনারে আমাদের জন্য ছিল চাইনিজ সমস্ত খাবার দাবার। আর খাবারগুলোর প্লেটিং দেখেছেন, দেখেই বুঝতে পারছেন যে খাবারের কোয়ালিটি কতটা ভালো হবে। এই সমস্ত খাবার দাবার খেয়ে দিলাম একটা লম্বা ঘুম। আর ঘুম থেকে উঠতে না উঠতে ব্রেকফাস্ট কিন্তু আমাদের জন্য রেডি ছিল। ব্রেকফাস্টে দেখলাম বুফে লেগেছে, তার মধ্যে রয়েছে প্রচুর রকমের অপশন। ব্রেকফাস্টে কি কি খাবার দাবার রয়েছে সেগুলো তো দেখাবোই, তার আগে ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে নেক্সট আপনি দার্জিলিং ঘুরতে যেতে চাইছেন। আমি তো রেস্টুরেন্টে গিয়েই সবার আগে হামলে পড়লাম এই ফ্রুট জুসটার ওপরে। শীতের সকালে এরকম ঠান্ডা ঠান্ডা ফ্রুট জুস আর তার সঙ্গে গরম গরম ব্রেকফাস্ট, এই হলে দিনটা কিন্তু একেবারে জমেই যায়। ফ্রুট জুস খেয়ে নিয়ে নেক্সট এখান থেকে যেগুলো ট্রাই করলাম সেটা হচ্ছে স্যান্ডউইচ, তার সঙ্গে কাট ফ্রুটস ছিল, তার সঙ্গে পুরি সবজি থেকে আরম্ভ করে এগ টোস্ট থেকে আরম্ভ করে বাটার টোস্ট থেকে আরম্ভ করে রয়েছে প্রচুর রকমের অপশান। কোনটা ছেড়ে কোনটা খাই এই ডিসিশান নেওয়াই যেন একেবারে দুষ্কর ব্যাপার। আমি তো একেবারে এক প্লেট খাবার ভর্তি করে নিয়ে এসে টেবিলে বসে পড়লাম আর একের পর এক সেই সমস্ত খাবার দাবার উদরস্থ করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে এত খাবার দাবার খাওয়া যায় নাকি বলুন তো? আমি যে সমস্ত খাবার দাবারগুলো মিস করে গেলাম সেইগুলো ম্যাডাম ট্রাই করে নিল, যার মধ্যে থেকে পাস্তা থেকে শুরু করে নুডলস রয়েছে প্রচুর রকমের অপশন। এত কিছু খাবার দাবার খেয়ে পেট উঁচু করে আমরা এখান থেকে চেক আউট করলাম। কেমন লাগলো ভিডিওটা আপনাদের জানাতে ভুলবেন না।